অন্তর্বর্তী সরকারের নির্ধারিত সময়ের আগেই প্রয়োজন জাতীয় নির্বাচন। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে একত্রিশ দফা বিষয়ক ঢাকা বিভাগের কর্মশালায় কথা বলেন দলের যুগ্ম মহাসচিব Shahid Uddin Chowdhury Anee. এদিন আলাদা অনুষ্ঠানে BNP নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আগামী দিনে সংসদে জনগণের সমর্থন নিয়ে একত্রিশ দফার আলোকে রাষ্ট্র সংস্কার করতে চায় BNP.
সুশাসন এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে BNP র এই কর্মশালা। একযোগে ঢাকা, গাজীপুর আর নারায়ণগঞ্জে চলছে দিনব্যাপী এই কর্মসূচি।
সাতাশ দফার উপর তৎক্ষণাৎ
রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে এই প্রশিক্ষণে অংশ নিতে সকাল থেকেই রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আসেন BNP র অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানে অংশ নিয়ে রাষ্ট্র গঠনে একত্রিশ দফার বিকল্প নেই উল্লেখ করে BNP র যুগ্ম মহাসচিব Shahid Uddin Chowdhury Anee বলেন, প্রধান উপদেষ্টা ঘোষিত সম্ভাব্য রোডম্যাপের আগেই নির্বাচন হওয়া উচিত।
প্রধান উপদেষ্টা ওনার দায়িত্ব থেকে নির্বাচনের ব্যাপারে যে আশ্বাস দিয়েছেন, আমরা মনে করি আরো যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনটা হওয়া খুব বেশি জরুরি। নির্বাচনের সঙ্গে স্থিতিশীলতা জড়িত, নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের ভিত জড়িত, কারণ ওরা তো ষড়যন্ত্র করছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
একই দিন রাজধানীর বিএসএমএমইউ এ আয়োজিত এক আলোচনা সভায় উঠে আসে BNP র একত্রিশ দফা। এ সময় দলের স্থায়ী কমিটির সদস্য doctor A V M Zahid বলেন, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করবে BNP.
বাংলাদেশের রাষ্ট্র গঠন প্রক্রিয়ায় জনগণ এই BNP র একত্রিশ দফাকে গ্রহণ করার মাধ্যমে আগামী দিনে আমাদেরকে রাষ্ট্র যে সংস্কারের কর্মসূচি বাস্তবায়নের সুযোগ দিবে।
সংস্কার গণতান্ত্রিক প্রক্রিয়া উল্লেখ করে BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আগামী সংসদে জনগণের সমর্থন নিয়েই হবে সংস্কার।
বলার প্রয়োজন নেই, আপনারা সবাই জানেন। রিফর্ম হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে কারেকশন হতে থাকবে। It's a correction process, it's a filtration process. Reform কেউ একা বসে একটা টেবিলে রিফর্ম করে না, এটা গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা সংসদে হতে হয়, এটার ওনারশিপ থাকতে হয়, রাজনীতিবিদদের মধ্যে, জনগণের মধ্যে ওনারশিপ থাকতে হয়। সুতরাং বাংলাদেশের রিফর্ম হবে আগামী দিনে সংসদে জনগণের ম্যান্ডেট নিয়ে।
অনুষ্ঠান শেষে BNP র পক্ষ থেকে গণ অভ্যুত্থানে আহতদের মাঝে আর্থিক সহায়তা তুলে দেন নেতারা। মেহেদী হাসান, সময় সংবাদ, ঢাকা।